আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা শেরপুর আমরা এখন শেরপুর আছি দেখেন শেরপুরের আমরা যে জায়গায় যাওয়ার কথা নালিয়াবাড়ি নালিতাবাড়ির ওখানে যাওয়ার এখন কোনো পসিবল হচ্ছে না রাস্তা একেবারে ভেঙে গেছে রাস্তা ভেঙে মোটামুটি সব কিছু শেষ এই যে পানির প্রচন্ড স্রোতের কারণে রাস্তা ভেঙে গেছে এটা এটা তো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনারা দেখতে পাচ্ছেন એસલું કાયદો એક વાર ગોળી કાઢા બેલે કાઢા আমাদের কোনোভাবেই আমাদের ট্রাক যেতে পারতেছে না এবং আমাদের ট্রাকটা পুরোপুরি আটকে গেছে এখন আমরা মালগুলো নিয়ে এক জায়গায় আটকে আছি যেহেতু রাস্তা ভেঙে গেছে এখন আমরা অন্য কোনো পন্থায় ওই এলাকায় ঢুকা যায় কিনা চেষ্টা করতেছি আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলো পুরো ভেঙে যাচ্ছে এই হচ্ছে শেরপুরের অবস্থা এই হলো শেরপুরের অবস্থা আমরা শেরপুর নালিতাবাড়িতে যাওয়ার কথা কিন্তু নালিতা বাড়ি আমরা যেতে পারতেছি না যার কারণে রাস্তা পুরো ভেঙে গেছে এই রাস্তা এটাও পড়ে যাচ্ছে রাস্তাটা পড়ে যাচ্ছে পানির স্রোত ট্রাক যাওয়ার কোনো অবস্থা নেই এখানে দাঁড়ানো সম্ভব হচ্ছে না অনেক ভয়ঙ্কর একটা পরিস্থিতি আসলে কাজ করাও মুশকিল হয়ে যাবে এখানে বাড়িঘর প্রায় অর্ধেকের বেশি তলিয়ে গেছে অর্থাৎ বাড়ির চাল পর্যন্ত প্রায় পানিতে তলিয়ে গেছে এখন রাস্তা ভেঙে যাওয়ার কারণে আমরা যেতে পারছি না অন্য কোনো রাস্তা দিয়ে যাওয়া যায় কিনা আমরা সেটা চেষ্টা করতেছি এখানে প্রতিটা ব্রিজের গোড়ায় ভাঙন ধরেছে প্রচন্ড স্রোতের কারণে রাস্তা ভেঙে গেছে পুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘরবাড়িগুলো একেবারে ডুবে গেছে এই হল আমাদের ট্রাক এই হলো আশপাশের অবস্থা